সেই সাথে খেলা শেষ হয়ে গেল। ফল 2-0, বাংলাদেশ 2।
মুর্শিদাবাদের ডোমকল আজাদ ক্লাবের উদ্যোগে ৮ দলীয় নকআউট বেঙ্গল কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল ডোমকল স্টেডিয়াম ময়দানে। এই টুর্নামেন্টে কলকাতার একাধিক ক্লাব, ঝাড়খণ্ড সহ বাংলাদেশের একটি দল অংশগ্রহণ করেছিল। টুর্নামেন্ট শুরু হয়েছিল গত ১৫ই ডিসেম্বর শুক্রবার থেকে। প্রায় এক সপ্তাহ ধরে জমজমাট ফুটবল খেলা। আজ শুক্রবার ছিল ফাইনাল খেলা। আজকের ফাইনাল খেলায় কলকাতার সাদার্ন সমিতি বাংলাদেশ ভাষা শহীদ বরকত একাদশের মুখোমুখি হয়েছিল। এই ফাইনাল খেলা দেখতে দুপুর থেকেই ডোমকল স্টেডিয়াম ময়দানে কানায় কানায় দর্শক পরিপূর্ণ ছিল। ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে খেলা শুরু হয়। খেলা শুরুর ১৩ মিনিটের মাথায় গোল পেয়ে যায় বাংলাদেশ ভাষা শহীদ বরকত একাদশ। তারপর তারা আক্রমণে আক্রমণে ক্রমাগত ধার বাড়াতে থাকে। মরিয়া চেষ্টা করেও খেলায় গোল শোধ করতে পারেনি কলকাতা সাদার্ন সমিতি। দ্বিতীয়ার্ধেও আরও একটি গোল পেয়ে যায় বাংলাদেশ ভাষা শহীদ বরকত একাদশ। এরপর খেলায় ফিরতে পারেনি কলকাতা। শেষ পর্যন্ত টান টান উত্তেজনার মধ্য দিয়ে বাংলাদেশ ২-০ গোলে জয়ী হয়ে টুর্নামেন্ট জিতে নেয়।
ডোমকল আজাদ ক্লাবের পরিচালনায় বেঙ্গল কাপ 2023 যে আয়োজন করা হয়েছিল ৮ টিমের খেলা, সেই খেলায় কিন্তু আজ ছিল তার ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছে কলকাতা সাদ্দাম একাদশ বনাম বাংলাদেশ শহীদ বরকত বনাম একাদশ। এই দুই দলের মধ্যে মাঠের মধ্যে মানুষের যে ঢল, সে ঢল ছিল কিন্তু চোখে পড়ার মতো। আবেগের সহিত মানুষ কিন্তু এমন হয়ে কিছু লোক খেলাও দেখতে পায়নি, এরকম একটা ব্যাপার হয়েছে। তো এই খেলায় বাংলাদেশ জয় হয়েছে 2 গোলে। এই বাংলাদেশের জয় নিয়ে কি বলছেন বাংলাদেশের খেলোয়াড়রা, শোনাবো আপনাদের।
অনেক হ্যাপি, অনেক ভালো লাগতেছে, যা বলার মতো কোনো ভাষা নেই।
পরপর তিনটে ম্যাচ জিতা হলো, এই নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই নিয়ে আর কি বলবো, আমরা অনেক কষ্ট করছি, তার কষ্টের ফল পেয়েছি। আর এখানকার মানুষ আমাদের যেভাবে সাপোর্ট করছে তার জন্য আমরা রেজাল্ট পেয়েছি, তাদের দোয়ার জন্য, আমাদের জন্য অনেক দোয়া করছে, তাদের অনেক ধন্যবাদ।
মনের দিক দিয়ে আমরা একাকার, মানে ওদের যে ভালোবাসা আমরা পেয়েছি তাতে আমরা মুগ্ধ। মানে মাঝখানে কোনো দেওয়াল আর নেই, যেটা চোখের একটা দেওয়াল ছিল সেটা আর নেই, ভালোবাসায় একাকার হয়ে গেছে। দর্শকদের জানাই আমার অন্তরের অন্তর থেকে ধন্যবাদ, ভালোবাসা।
খেলায় অংশগ্রহণ করা বাংলাদেশ দলটির হয়ে গলা ফাটায় ডোমকলের ফুটবল প্রেমী দর্শক। ফাইনাল খেলায় ম্যান অব the match নির্বাচিত হয় বাংলাদেশের শিপন শেখ। জয়ী এবং বিজয়ী দুই দলকেই সুবিশাল ট্রফি ও নগদ টাকা পুরস্কার দেওয়া হয়।
সত্যি বলছি, আমি স্বপ্নে ভাবতে পারিনি এটা বাস্তবেও এটা রূপ পাবে, এটা আমি কল্পনাও করতে পারিনি। আসলে আমাদের এলাকার মানুষ ফুটবল প্রেমী মানুষ, ফুটবলটা তাদের রক্তে মিশে আছে। কারণ আজকে হয়তো এই প্রবীণ প্রজন্ম, নবীন প্রজন্ম হয়তো বুঝছে না ফুটবল খেলাটা কি, তারা মোবাইলের নেশায় আচ্ছন্ন হয়ে আছে। কিন্তু যখন তারাও এই ফুটবলের মধ্যে নামবে, ফুটবল খেলাটাকে তারা আঁকড়ে ধরবে, তারাও বুঝতে পারবে যে ফুটবলের বিকল্প হয় না। সেই 90 মিনিটের যে ফুটবলের খেলার মধ্যে একটা টান টান উত্তেজনা থাকে, যেটা আর পৃথিবীর কোনো কিছুর মধ্যে থাকে না। তাই
ডোমকল থেকে মিরাজুল মণ্ডলের রিপোর্ট, ITV network.